অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের মা না বুঝে এমন কাজ করলেন যে পরিবারে খারাপ সময় শুরু হয়েছে। শ্বেতার মা অসুস্থ হয়ে পড়েছেন বলেও ফেসবুক লাইভে এসে জানালেন অভিনেত্রী। তিনি ফেসবুক লাইভ করেন সকলকে সতর্ক করার জন্য। ঠিক কী ঘটেছে? শ্বেতা বলেন, আগে শুক্রবার আমার মায়ের ফোনে একটি ফোন আসে অপরিচিত নাম্বার থেকে। বলা হয় আপনার কেওয়াইসি আপডেট করতে হবে, আপনি কাল ব্যাংকে চলে আসুন। ফোনটা কেটে দেওয়া হয়। তারপর আবার কিছুক্ষণের মধ্যে মাকে ফোন করে বলা হয় শনিবার রবিবার ব্যাংক বন্ধ থাকে, ফোনেই আপনাকে কেওয়াইসি আপডেট করে দিচ্ছি। মাকে বলেছিলাম এরকম অনেক স্ক্যাম হচ্ছে, কোনো লিঙ্ক বা ওটিপি চাইলে দেবেন না। কিন্তু মাকে বলা হয় আমি আপনাকে ভিডিও কল করছি, আপনি সেটা ধরুন। মা ভাবে সহজে কাজ হয়ে যাবে, তাই সেই কথা শুনে মা মা ফোনটা ধরার পর লোকটা বলে আপনি দেখুন হোয়াটসঅ্যাপের নিচের দিকে তিনটি ডট আছে, আপনি ক্লিক করুন। এবার ক্লিক করার পর মাকে বলা হয় স্ক্রিন শেয়ার করে ক্লিক করুন। মা না বুঝে লোকটির কথা শুনে সব করতে থাকে। এরপর সে তার মায়ের টাকা নিয়ে নেওয়া হয়। যেহেতু তিনি স্ক্রিন শেয়ার করেছিলেন, শ্বেতা জানান তার মায়ের অ্যাকাউন্ট থেকে সব টাকা নেওয়া হয়েছে, বাইশ টাকা পড়ে আছে। সে তার বাবা থেকেও এটিএম কার্ডের নম্বর চাওয়া হয়েছিল। শেষ অবধি ঘটনাচক্রে সেই টাকা নিতে পারেননি কেউ। এমন ঘটনা যাতে আর কারোর সাথে না ঘটে তাই সকলকে এই ঘটনার বিবরণ দিয়েছেন অভিনেত্রী। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।